দেখুন গরমের ফুল, এর নাম হচ্ছে ball LiLi. এই ফুলটা মেনলি হচ্ছে গরমকালের মধ্যেই ফুলটা কিন্তু ফোটে। আপনার এই গরমকালে মে জুন এই পর্যন্ত ফুলটা ফুটবে। ফোটার পর আস্তে আস্তে কী হবে দেখুন, আবার গাছটা আবার দেখবেন যে মরে গেছে মনে হচ্ছে কিছু নেই, কিন্তু আবার ঠিক গরমের সময় এই গাছটা কিন্তু আবার বেড়ে উঠবে এবং এখানে কিন্তু ফুল হবে। এবং এর ফুলগুলো দেখুন কত সুন্দর, একদম পুরো গোল ফুটবলের মতো বলটা, এবং কালারটাও দেখুন কত সুন্দর কালারটা। এটা যে মাটিতে লাগানো আছে, এটা কি হয় দেখুন, নিচ থেকে ছোট্ট করে একটা করে স্টিক বেরোয় গাছে, আর একটা স্টিকে একটাই কিন্তু এটা ফুলটা হয়। আর এবং গাছটা দেখুন মাটিতে লাগানো হয়েছে, দেখুন শুধু স্টিকটা বেরিয়েছে শুধু, আর পাশ থেকে আবার পাতাও বেরোচ্ছে গাছ, দু একটা পাতা বেরোবে, স্টিক বেরোবে। এই গরমের সময়টাতে এই ফুলটা এইভাবেই ফুটবে, আবার গরম চলে যাবে, গাছটা দেখবেন মনে হবে যেন শেষ হয়ে গেছে, মরে গেছে, কিন্তু গোড়াটা তো মাটির তলায় থেকে যায়, সেটা ঠিক আবার গরমের সময়তে আবার ছোটো ছোটো করে এরমভাবে স্টিক বেরোবে, স্টিক বেরিয়ে কিন্তু ফুলগুলো হবে। আর এই ফুলের যত্ন বলতে বিশেষ কিছু যত্নর কিচ্ছু দরকার নেই, মাটিতে লাগিয়ে দেবেন, টবে লাগিয়ে দেবেন। আর একটু মাটিতে লাগালে তো দেখুন জলটা সবই তো পড়ে, কিন্তু টবে লাগাতে গেলে একটুখানি জল দিতে হয়, সে জাস্ট মানে গোড়াটাকে বাঁচিয়ে রাখার জন্য, তাহলেই হবে। এছাড়া কোনো সার খোলের কিছু দেওয়া দরকার নেই। ফুলটা নিজের থেকে দেখুন বেরোবে, দেখুন বেরিয়েছে, পাশ থেকে দেখুন ছোটো ছোটো পাতাও দেখুন গজাচ্ছে পাশ থেকে, দেখেছেন ছোটো পাতা গজাচ্ছে। আর পাশ থেকে এই যে ফুলটা স্টিক বেরিয়েছে, ফুলটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পর পাশ থেকে আবার কিন্তু স্টিক বেরোবে। এইভাবে মোটামুটি এপ্রিল, মে, জুন এই তিনটে মাসে এই নর্মালি এই ফুলগুলো কিন্তু ফোটে। এবং কত সুন্দর ফুলটা দেখুন, ফোটার পর কিন্তু অনেক দিন কিন্তু এই ফুলটা থাকে, কারণ আস্তে আস্তে ফুলটা তো ফোটে, এক একটা করে পাপড়ি ছাড়ে, ছাড়তে ছাড়তে দেখুন এইটা প্রায় এক একটা ফুল প্রায় 1-1.5 মাস পর্যন্ত থেকে যাবে। তারপরে আস্তে আস্তে ফুলটা আবার কিন্তু সে মানে ফোটা কমপ্লিট হয়ে যাবে, আস্তে আস্তে ফুলটা কিন্তু শুকিয়ে যায়। দেখুন একটা এখানে এখন একটা যে তিনখানা ফুল দেখুন একসঙ্গে কিন্তু বেরিয়েছে। এবং এর যে মেন যে এর গোড়াটা, এটা যদি থাকে আপনি তুলে অন্য কোনো জায়গাতেও আপনি পরপর লাগিয়ে দেন, সেখান থেকে কিন্তু গাছটা কিন্তু আপনার আরও কিন্তু ফুলটা বেড়ে উঠবে এবং কিন্তু আমার প্রচুর পরিমাণে কিন্তু এর ফুলটা হবে। এবার দেখতে দেখুন কত সুন্দর ফুলটা, দেখুন যেমন কালার দেখতে সেরকম ফুলটা দেখতে, এখন পুরো সে ঝিরঝিরে কদম, অনেকটা প্রায় কদম ফুলের মতো দেখুন অনেকটা কিন্তু ফুলটা দেখতে কত সুন্দর এটা। আর এর এই একটাই কিন্তু কালার হয়, এটাকে ball LiLi, যেহেতু বলের মতো হয় বলে এটাকে ball LiLi ফুলটাকে কিন্তু বলে। দেখেছেন কত সুন্দর ফুলটা মাটিতে লাগিয়ে যে যদি একটু সামান্য বেশি দেখুন সার খোল বলতে একটু গোবর সার, ভার্মি কম্পোস্ট একটুখানি খুঁড়ে যদি গোড়ায় দিয়ে দেন, তাহলে কিন্তু ফুলটা আরও বড় হবে এবং আরও সুন্দর কিন্তু ফুলটা হবে। তো এই গাছটা আপনি একবার এনে যদি লাগান, আপনাকে দ্বিতীয়বার আর আনার দরকার নেই। এর থেকে গোড়া থেকে যে প্রতিবারই দেখুন গাছ বেরোবে, আবার কিন্তু ফুলগুলো কিন্তু এখান থেকে হবে। এই যে কত সুন্দর ফুলগুলো দেখুন।
দেখুন একটা গোড়া থেকেই কিন্তু পাশ থেকে কিন্তু নতুন নতুন আবার এর রুট এর তৈরি হয়, যেটা ভেতরে পেঁয়াজের মতো যেটা থাকে সেখান থেকেই কিন্তু এইটা হয়। দেখুন, দেখেছেন কত সুন্দর দেখুন। কারণ কিছু দেখুন এই ফুলটা দেখুন ফুটে গেছে, একটা ফুল দেখুন ফুটছে, কারণ সবগুলো কমপ্লিট হয়নি। দেখুন, দেখেছেন কত সুন্দর দেখুন ফুলটা, কালারও যেমন সুন্দর, ফুলটা দেখতেও সুন্দর। দেখুন ফুলটা একটা জায়গায় এখানে তিনখানা স্টিক মতো বেরিয়েছে। দেখুন জাস্ট একটা করে বেরোবে, ওই একটা করে ফুল হবে, একদম কত সুন্দর ফুলটা দেখুন, দেখেছেন? এগুলো লাগানোর কোনো ব্যাপার নেই, আপনি যেখান থেকে হোক নার্সারি থেকে পাবেন কি বন্ধুবান্ধব কারো বাড়ি থেকে পেলে সেখান থেকেও গোড়াটা তুলে এনে পেঁয়াজের মতো আপনি মাটিতে লাগিয়ে দেবেন, টবে লাগিয়ে দেবেন, সেখানে কিন্তু অনায়াসে এই ফুলটা হবে। কত সুন্দর ফুলটা দেখুন, গোল দেখুন, এই যে দেখতেও কত সুন্দর দেখুন। দেখুন পুরো অনেকটা সে কদম ফুলের মতো ফুলটাকে কিন্তু দেখতে লাগছে। দেখুন আপনারাও এরমভাবে গোড়াটা এনে লাগাবেন বাড়িতে, দেখবেন ফুল হবে, কালারও সুন্দর, কত সুন্দর ফুল দেখুন। দেখুন এই ফুলটা জাস্ট স্টিকটা একটুখানি বেরিয়েছে, দেখুন ফুলটা ওই জন্য ছোট্ট মতো ফুলটা হয়েছে। দেখুন, দেখেছেন কত সুন্দর ফুলটা, দেখুন এটা ছোট বেরিয়েছে। এইভাবে লাগান, আপনাদেরও ফুল হবে। এবং ফুলগুলো কেমন লাগলো একটুখানি কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটুখানি লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।